BBA third year accounting ডিপার্টমেন্টের 18 তারিখের পরীক্ষা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। চারটা গাণিতিক বইয়ের মধ্য থেকে তিনটা গাণিতিক বইয়ের পরীক্ষা শেষ। শুধুমাত্র অ্যাডভান্সড অ্যাকাউন্টিং 1 ছাড়া বাকি দুইটা গাণিতিক বইয়ের পরীক্ষা তোমাদের খুবই ভালো হয়েছে। তো আজকে ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের একটা সাজেশন ক্লাস এবং গাইডলাইন ক্লাস, থিওরি, ম্যাথ সব কিছু নিয়ে আলোচনা করব। যেভাবে বলবো ঠিক সেইভাবেই প্রস্তুতি নেবেন। তাহলে একটু ধীরে ধীরে আলোচনা করে বোঝাই। আর অ্যাডভান্সড অ্যাকাউন্টিং 1 এটা আনকমন প্রশ্ন ছিল, তো এখানে কিছু করার নেই। আমি আশাবাদী ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এই পরীক্ষাটাও তোমাদের ভালো হবে। প্রথমে পার্ট এ এর জন্য আমি একটু আলোচনা করি। আমি তোমাদের এই মুহূর্তে পার্ট এ অথবা গ্রুপ এ সংক্ষিপ্ত প্রশ্নের কোনো সাজেশন দিব না। মনে করো আমি যদি কোনো সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেই, তো আমার উপর বিশ্বাস করে তোমরা ওইগুলো আয়ত্ত করবে। পরীক্ষার হলে গিয়ে দেখা গেল দুইটা তিনটা চারটা কমন পড়েছে, বাকিগুলো আসে নাই, তখন তো হবে না। আর এগুলো যে আসবে কোনো গ্যারান্টি নেই। আমি তোমাদের কয়েকটা দিয়ে দিলাম, বা যে কোনো শিক্ষক কয়েকটা তোমাদের দিয়ে দিলেন, আসবে কোনো গ্যারান্টি নেই। এই জন্য বলবো একটু কষ্ট হলেও তোমরা বই বা সাজেশন যাই কিনো না কেন, অধ্যায়ের মধ্যে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে একটু ভালোভাবে আয়ত্ত করো। একটু কষ্ট হবে, একটু ভালোভাবে আয়ত্ত করো। এখন পার্ট বি এবং সি এর জন্য থিওরির যে প্রশ্ন, আমার ইচ্ছা ছিল না যে আমি আলাদা করে কিছু প্রশ্ন তোমাদেরকে দেই, তো যেহেতু এটা ইংরেজি ভার্সনের তখন না দিয়ে পারতেছি না। পার্ট বি এবং সি এর যে থিওরি, পরীক্ষায় কমন পাওয়ার জন্য যে থিওরি প্রশ্নগুলো তুমি শিখবে, আয়ত্ত করবে, তার মধ্যে যাতে এই সকল প্রশ্নগুলো অন্তর্ভুক্ত থাকে, এটার একটা স্ক্রিনশট দিয়ে দাও। তারপর এটা স্ক্রিনশট দাও এবং এটারও একটা স্ক্রিনশট দিয়ে দাও। এটা পার্ট বি এবং সি এর জন্য, এগুলো যাতে অন্তর্ভুক্ত থাকে, এর ভিতর থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি তোমার হাতে সময় থাকে, যেহেতু পরীক্ষাটা 18 তারিখ, তোমার হাতে যদি সময় থাকে, তখন আমি বলবো প্রতিটি অধ্যায়ের 1 থেকে 7টা পার্ট বি এবং সি এর প্রশ্ন তুমি খুব ভালো করে আয়ত্ত করো। কারণ 1 থেকে 7 যেগুলো এখানে মূল বিষয় থাকে আর এখান থেকে পরীক্ষায় কমন থাকে। এটা গেলো থিওরির জন্য। এখন ম্যাথের জন্য কি করবেন? Financial management BBA third year accounting ডিপার্টমেন্টের সাজেশনটা আমি দিচ্ছি। 6টা চ্যাপ্টার আছে। এখন 6টা চ্যাপ্টারের প্রথম নম্বর chapter capital budgeting and risk analysis. আমার অনলাইন পেইড কোর্সে কিছু শিক্ষার্থীরা একেবারে বছরের প্রথম থেকে পড়তেছেন, কেউ মাঝামাঝি সময় থেকে, কেউ এক মাস আগে থেকে, কেউ 15 দিন, 10 দিন, 5 দিন আগে থেকে। টানা 5 থেকে 6 ঘন্টা যদি তুমি সময় দিতে পারো তাহলে ক্লাসগুলো দেখে শেষ করতে পারবে সকল চ্যাপ্টারের। 8-10 ঘন্টার ভিতরে ক্লাসগুলো দেখে শেষ করতে পারবে। এখন আবার কথা হলো, প্রতিটা চ্যাপ্টারের আমি আলাদা করে তোমাদেরকে বলবো না যে এই অঙ্কটা শিখো, এটা বাদ দিতে পারো, এটা আমি কখনো বলবো না। যেহেতু তোমাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে, টানা 7-8 ঘন্টা সময়ের একটা চ্যালেঞ্জ নিতে হবে ক্লাসগুলো দেখার জন্য, দেখে বোঝার জন্য। অনেক সময় ক্লাসগুলো দেখেই বোঝা যায়, প্র্যাকটিস না করলেও চলে, যেহেতু সময়টা কম। তো আমি বলবো তুমি সবগুলো অঙ্কের সমাধান বুঝতে পারবে শুধুমাত্র আমার ক্লাসগুলো দেখে। এখান থেকে আমি আলাদা করে তোমাকে কোনো অঙ্ক বলবো না যে এটা শিখো, এটা বাদ দিয়ে দাও, এরকম আমি বলবো না। যদি কিছু চ্যাপ্টার কমিয়ে দেওয়া যায়, এটা আমি সবার শেষে বলতেছি। Theory of capital structure basic বিষয়গুলো আয়ত্ত করার পরে তোমাকে আমার ধারাবাহিক ক্লাসগুলো দেখে সবগুলো অঙ্কের সমাধান তোমাকে শিখতে হবে। আর সবগুলো অঙ্কের সমাধান শিখতে পারলে যে কোনো নিয়মে পরীক্ষায় আসতে পারে। এখানে নিয়মগুলো শিখিয়ে দেওয়া হয়েছে, যে কোনো নিয়মে পরীক্ষায় আসতে পারে, তুমি উত্তর দিয়ে দিবে। তারপর আরেকটা কথা, অনেক শিক্ষার্থীরা তো আমার কোর্সে কোনো যুক্ত হন নাই, তো এই ভিডিওটা দেখার পরে তাদেরও প্রয়োজন পড়বে আমার ক্লাসগুলো দেখার জন্য। তো তোমাদের জন্য ব্যবস্থা হলো, এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে স্বল্প সময়ের একটা কোর্স, মানে আমি তোমাকে আমার ক্লাসগুলো দিয়ে দিব, ভিডিও ক্লাসগুলো, সম্পূর্ণ বইয়ের ধারাবাহিক ক্লাসগুলো দিয়ে দিব। তারপরে আমি তোমাকে এই সাজেশনটাও দিয়ে দিব যেটা দেখতে পাচ্ছ। তখন এই পরীক্ষার আগ পর্যন্ত যদি একদিনও সময় পাও, টানা 5-6 ঘন্টা সময় দেওয়ার মতো, তখন তুমি যোগাযোগ করতে পারো। ওইগুলো আমি তোমাকে দিয়ে দিব। স্বল্প সময়ের কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো দেখে নিতে পারো। তো ডিভিডেন্ড পলিসি, সবগুলো অঙ্কের সমাধান শিখতে হবে, একটাও বাদ দেওয়া যাবে না। আমি আর অঙ্কগুলো এখানে এক এক করে থামিয়ে দেখাচ্ছি না, সবগুলোই শিখতে হবে। মাত্র 6টা chapter. Financial management chapter, capital market financing, এক একটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবে। লিজ ফিনান্সিং পার্ট বি এবং সি এর জন্য ইম্পর্টেন্ট।
তারপরে working capital management, working capital management এটা চ্যাপ্টারের নাম, পার্ট বি এবং সি এর জন্য ইম্পর্ট্যান্ট, সবগুলো চ্যাপ্টার ইম্পর্ট্যান্ট। আমি আসলে কোনো চ্যাপ্টার বাদ দিতে পারতেছি না। তারপরেও যদি কেউ আমাকে বলেন যে আরেকটু কমিয়ে দেন, তাহলে বলবো যে কোনো চ্যাপ্টারই বাদ দেওয়া যাবে না। তাহলে বলবো যে ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট এই চ্যাপ্টার, এটা বাদ দিতে পারো। ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট যদি সময়ে হয় না, আর বাদ দেওয়ার প্রয়োজনই নেই। তো যেরকম বললাম ওইভাবে তোমরা ক্লাসগুলো শেষ করো।